আমি বহু মানুষকে এই কথাটা বলতে শুনেছি, দাদা যে একবার চলে যায় না সে আর ফিরে আসে না। আপনাদের মতো মানুষেরা ভিউজ কামানোর জন্য এই সমস্ত ইমোশনাল ভিডিও করে থাকেন। সত্যি কথা বলতে আমি ইউটিউব বা ফেসবুক থেকে যে ইনকাম করি তার চাইতে বহু বেশি ইনকাম করি মানুষের সঙ্গে ফোনে কনসাল্ট করে। যারা একবার আমার সঙ্গে তাদের রিলেশনশিপের প্রবলেম নিয়ে কথা বলে তারা বারবার আমার সঙ্গে কথা বলে। কেন কথা বলে? হয় তাদের রিলেশনটা ঠিক হয়ে গেছে, নতুবা সেই মানুষটা ঠিক হয়ে গেছে। সে ফিরে আসেনি এর কারণ হাজারটা হতে পারে, কিন্তু এই জায়গাটা আমাকে বুঝতে হবে আমি তাকে ফেরাতে পারিনি নাকি সত্যিই ভালোবাসার মানুষ চলে যাওয়ার পরে আর ফিরে আসে না। আমি আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, আমি অসংখ্য প্রেমিক প্রেমিকাকে তার প্রেমিক বা প্রেমিকার কাছে ফিরিয়ে দিতে সক্ষম হয়েছি। পুরোটাই একটা সাইকোলজিক্যাল গেম মাত্র। অনেকেই বলে রিলেশনশিপ কোনো ম্যাজিক নয়। আমি ব্যক্তিগতভাবেও বলে থাকি রিলেশনশিপ কোনো ম্যাজিক নয়, কিন্তু রিলেশনশিপ ম্যাজিকের চাইতেও বেশি কিছু। যে মানুষটাকে তুমি কদিন আগেও জানতে না, চিনতে না, যাকে তুমি দেখোইনি, সেই মানুষটার সঙ্গে কয়েক মাস কিংবা কয়েক বছর কাটানোর পরে তোমার পরিস্থিতিটা এমন হয়ে গেছে তুমি তাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারছো না, বাঁচতে পারছো না। সেই মানুষটা তোমার সঙ্গে থাকতে চাইছে না বলে তোমার পুরো জীবনটাকে ব্যর্থ বলে মনে হচ্ছে। মনে হচ্ছে বেঁচে থেকে কি লাভ যদি ওই মানুষটা আমার জীবনে না থাকে। এটা ম্যাজিকের থেকে কম। ও যদি তোমাকে ভালোবেসেছিল, তোমার কাছে এসেছিল, তোমাকে নিয়ে স্বপ্ন দেখেছিল, তোমাকে নিয়ে বাঁচতে চেয়েছিল, তাহলে ওই মানুষটাকে ফেরানো সম্ভব। ম্যাক্সিমাম মানুষ কোন জায়গায় ভুল করে? যে ভুলটা হয়তো তুমিও করেছো। যখন একটা রিলেশন ভেঙে যায় তখন ওই রিলেশনটাকে ভাঙনের হাত থেকে বাঁচানোর জন্য মানুষ হাতে পায়ে ধরতে শুরু করে। ভাবে আমি যদি তাকে আটকাতে না পারি তাহলে সে অন্য কারু ঘরে, অন্য কারু বিছানাতে চলে যেতে পারে। অতএব কারণে তার হাতে ধরে, তার পায়ে ধরে, তার কাছে ভালোবাসার ভিক্ষে করে কিংবা বন্ধু বান্ধবকে তার কাছে পাঠিয়ে যেন তেন প্রকারেণ তাকে আটকাতে হবেই। এতে কি হয়, ওই পারের মানুষটার মনের ভেতরে দুটো জিনিস তৈরি হয়। এক, সে নিজেকে ভীষণ দামি মনে করতে শুরু করে, তার কাছে ওই পারের মানুষটার ভ্যালু একদম কমে যায়। আর দ্বিতীয়, তার যাওয়ার প্রবণতাটা আরও দ্বিগুণ হয়ে যায়। মানে যে মানুষটা ইয়ার্কির ছলে, ঠাট্টার ছলে, মজার ছলে, রাগে, অভিমানে, ক্ষোভে সাময়িক কয়েকদিনের জন্য বিরতি চেয়েছিল, রিলেশনটার বাইরে বেরিয়ে যেতে চেয়েছিল, সেই মানুষটাকে বারবার থেকে যাও থেকে যাও এই কথা বলে হাতে পায়ে ধরে কি করা হলো, তার ইগোটাকে এমনভাবে জাগিয়ে দেওয়া হলো, সে আর ইচ্ছে করেও রিলেশনটাতে ব্যাক করতে পারলো না। তার মনে হতে শুরু করলো আর আমি এই রিলেশনটাতে যাব না, ও যদি আমার জন্য এতটা করতে পারে তাহলে না জানি অন্য মানুষেরা আমার জন্য আরও কতখানি করতে পারে। তাই ইচ্ছে থাকলেও মানুষ ওই নিজের ইগোটাকে ওভারকাম করে ফিরে আসতে পারে না। এই পরীক্ষা আমি দীর্ঘ দিন থেকে করেছি। আমি বলি না সাড়ে তিন হাজার চার হাজার এত মানুষের সঙ্গে কথা বলেছি, তাহলে তুমি ভাবো এই অভিজ্ঞতাটা নিতান্ত কম নয়। আমি এই রকম প্রবলেম থেকে অনেক রিলেশনকে উদ্ধার করেছি। তুমি ভাবছো সে চলে যেতে চাইছে, সেও চাইছে তুমি তার পা ধরে আটকাও, তার পা ধরে কেঁদে যাও। কেন চাইছে? কারণ তুমি তার পা ধরলে সে ফিরে আসবো বলে নয়, তুমি তার পায়ে ধরলে সে তোমার মুখে লাথ মারবে বলে। এটা প্রত্যেকটা মানুষের সাইকোলজি। সে যেতে চাইবে, তুমি আটকানোর চেষ্টা করবে, সে ছেড়ে যাওয়ার জন্য আরও বেশি আরও বেশি জোর করবে, আর সেই জোর করতে গিয়ে সে মুখে চোখে নাকে পদাঘাত করবে। তাই তার পাটা ছেড়ে দিয়ে এখন শান্ত মাথায় বসে এটা চিন্তা করো কিভাবে তুমি কুড়ি থেকে একুশটা দিন একটা শিডিউল বানিয়ে আলাদা থাকতে পারবে। তাকে কি জানাবে? তাকে জানাবে আমি এটা ভেবে দেখেছি তুমি আমার সঙ্গে সত্যিই ভালো থাকতে পারবে না, এবং আমিও তোমার আচরণ দেখে এইটুকু বুঝে গেছি এই মুহূর্তে এই মানুষটির সঙ্গে থাকা সম্ভব নয়, তাই তোমার ভালোর জন্য আমি এই রিলেশন থেকে তোমাকে মুক্তি দিলাম। আমি ভুল করেও তোমাকে কল, মেসেজ বা কোনো রকমভাবে ডিস্টার্ব করব না। যদি করে ফেলি তোমার কাছে রিকোয়েস্ট, তুমি আমার কল রিসিভ করবে না, তুমি আমার মেসেজের রিপ্লাই দেবে না, বাস চুপ থেকে যাও। এই দিনগুলো, যে দিনগুলো ও কিভাবে পেতে চেয়েছিল, তুমি পায়ে পড়ে থাকবে, তুমি ভিক্ষা চাইবে, বন্ধু বান্ধবকে ওর কাছে ভিক্ষা চাইতে পাঠাবে। সেটা না করে যদি চুপচাপ থেকে যাও, ও প্রত্যেকটা মুহূর্ত নিজের ইচ্ছাতে অনিচ্ছাতে তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে, কারণ ওর স্ট্র্যাটেজি ফেল করেছে। ও চেয়েছিল তুমি আটকানোর জন্য জীবনটা দিয়ে দেবে, রেলে মাথা দেবে, সেই জায়গায় রেল তো দূরের কথা, সাইকেলেও তুমি মাথা দিলে না। তুমি ওকে আটকানোর চেষ্টা করার পরিবর্তে ওকে সাময়িকভাবে, কোট আনকোট সাময়িকভাবে মুক্ত করে দিলে। যাও প্রিয়, তোমার যদি মনে হয় আমার সঙ্গে তুমি ভালো থাকবে না, তাহলে যেখানে তুমি ভালো থাকবে তার সঙ্গে জীবনটা কাটিয়ে নিও। এই স্ট্র্যাটেজিতে তুমি চুপ থেকে গেলে। এবারে চুপ থেকে গেলাম, এটাই তো আর একমাত্র স্ট্র্যাটেজি হতে পারে না। সেই জায়গায় দাঁড়িয়ে পরে আমাকে কি করতে হবে? আমাকে আমার রিলেশনকে কেন্দ্র করে যে গোল্ডেন বা স্বর্ণালী দিনগুলো আছে, যে দিনগুলো আমাদের দুজনের ভীষণ প্রিয়, সেই দিনগুলোকে নিয়ে ছোট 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 গল্পের মতো করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে হবে। কারণ ও চাইছিল এক, ঘটে গেছে আরেক। তুমি হাতে পায়ে ধরনি, প্রেম ভিক্ষা করনি, অতএব কারণে তুমি কিভাবে জীবনযাপন করছো এটা দেখতে হলে তাকে তোমার সোশ্যাল হ্যান্ডেলে আসতে হবে, ইনস্টাগ্রামে আসতে হবে, ফেসবুকে আসতে হবে। সেখানে সে যখন আসবে তখন সে কি দেখবে? তুমি ভালো আছো, তুমি ভালোভাবে দিন কাটাচ্ছ এবং তুমি তোমাদের সেই স্বর্ণালী দিনের সোনাগুলোকে নিয়ে বেশ আনন্দের সঙ্গেই পোস্ট করে যাচ্ছ গল্পের মতো করে। যারা গল্প লিখতে জানে না তাদের কাছে আমার প্রজেক্ট আছে, প্রজেক্টে সিমিলার গল্প, সিমিলার চিঠি প্রচুর লেখা আছে। তুমি তোমার পছন্দের মতোগুলোকে তোমার সঙ্গে ব্যবহার করতে পারো। কথা প্রসঙ্গে জানিয়ে রাখি, বিনে পয়সাতে একটা টাকাও লাগবে না, আমার মোবাইল অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করো। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রাম বায়োতে লিঙ্ক দেওয়া আছে। সেই অ্যাপ্লিকেশনের বাঁ সাইডে যেটা মেনু বটন, তিনটে দাগ দেওয়া আছে, মেনু বটনে ক্লিক করবে, ফ্রি ম্যাটেরিয়ালস বলে যে অপশানটা আছে সেটাকে খুলবে। সেখানে ধীরে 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 অনেক কিছু অ্যাড হবে, অনেক কিছু অ্যাড হয়েছে, সেগুলোকে ডাউনলোড করবে, পড়বে, নিজের জীবনে নিজের রিলেশনে অ্যাপ্লাই করবে। এরপরে ও তোমার প্রোফাইলে ভিজিট করলো, প্রোফাইলে ভিজিট করার পরে কি পেল? সেখানে তার সেই স্মৃতিগুলোকে পেয়ে গেল যে স্মৃতিগুলোতে ডুবতে তারও একটা সময় খুব ভালো লাগতো, সেই স্মৃতিগুলোকে পেয়েছে। অতএব কারণে তার ইচ্ছে থাক অনিচ্ছা থাক, সে ওই স্মৃতিতে ডুবতে শুরু করে যাবে। তুমি ভিক্ষা চাইলে না, তুমি ওকে আটকানোর চেষ্টা করলে না। এখন কি হবে? যে মানুষটা যাওয়ার জন্য ছটফট করছিল, নিজেকে উজাড় করে দিচ্ছিল, চলে যাব চলে যাব চলে যাব বলে, তাকে ফেরানোর চেষ্টা কেউ করলো না। তার হাতে পায়ে একবারের জন্য কেউ ধরলো না, ওই মানুষটা ধীরে ধীরে নানান অজুহাত তৈরি করে তোমার সঙ্গে কথা বলার চেষ্টা করবে। প্রথম প্রথম রাগ দেখাবে, ইগো দেখাবে, ধীরে ধীরে সব কম হবে, ও নিজে রিলেশনটা ঠিক করে নেবে। এর সঙ্গে আরও বেশ কিছু মশলা থাকে যেগুলোকে ইউটিউব বা ফেসবুক ভিডিওতে বলা সম্ভব হয় না। কিছু পলিসি আছে, কিছু গাইডলাইন আমাদেরকে মেনে চলতে হয়। এই জন্য যারা বললাম না একবার আমার সঙ্গে কনসাল্ট করে, তারা একবারের পরিবর্তে বারবার বারবার কথা বলতেই থাকে। এই জন্য প্রতিদিন আমাকে সাত থেকে আটজন মানুষের সঙ্গে কথা বলতে হয়। এই জন্যই পুরো সিস্টেমটা পেড, কারণ আমাকে পুরো একটা টিম চালাতে হয়। এছাড়াও আমি বলেছি বেশ কিছু ছাত্রছাত্রী আছে যাদের খরচা বহন করতে হয়। আশা করি ভিডিওটা তোমার কাজে লাগবে এবং তোমার বন্ধুবান্ধব যদি কেউ তেমন প্রবলেমে আছে তুমি তাকে এই ভিডিওটা শেয়ার করবে, হাতে পায়ে ধরতে বারণ করবে। অনেক দাদা দিদি তোমাকে বোঝাবে, যারা যায় তারা ফিরে আসে না, তাদের গল্প না শুনে আপাতত এই ভিডিওটার কথা মেনে সেইভাবে চলতে শুরু করবে। ঠিকঠাক গল্প, ঠিকঠাক চিঠিগুলোকে ঠিকঠাক জায়গায় ঠিকঠাকভাবে পোস্ট করবে। তুমি দেখো প্রবলেম ধীরে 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 মিটতে শুরু করবে। তোমার প্রত্যেকটা দিন ভালো যাক, তোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আশা করি দুর্গাপূজা ভালো কেটেছে, লক্ষ্মী পূজা ভালো কেটেছে, কালী পূজা আসছে, তার জন্য রেডি হও। দিন বদলাবে, দিন বদলে যায়। যে মানুষ প্রকৃতপক্ষে ভালোবাসে সেই মানুষ একদিন না একদিন তার মনের মতো কাউকে ঠিক খুঁজে পায়। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো, নিজে নিজের হাতটা শক্ত করে ধরে রাখো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।